আসসালামু আলাইকুম, সবাইকে জীবন আয়নায় স্বাগতম। দেখুন, আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলছি। আমি আসছি পুরান ঢাকা এরিয়ার একটি এরিয়ার মধ্যে আসছি, জনবহুল এরিয়া। এখানে পাঁচতলায় আমি অবস্থান করছি। দেখুন, একটি বিল্ডিংয়ের সাথে আরেকটি বিল্ডিং কিভাবে লেগে আছে। দেখুন, এটা কিন্তু বিপদের সম্ভাবনা। কারণ কালকে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে ভূমিকম্প হয়েছে সারা বাংলাদেশে, পাঁচ দশমিক সাত মাত্রা ভূমিকম্প অনেকে বলছে, অনেকে বলছে পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প। তবে যেটা আমি বিশ্বস্ত সূত্রে জানতে জানতে পেরেছি পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প। তো পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প মানে আমাদের জন্য অবশ্যই বিপদের সংকেত। কারণ এমতা অবস্থায় যদি হঠাৎ করে যদি হয়, তাহলে বিশেষ করে পুরান ঢাকা এরিয়ার মানুষের জন্য সেটা হবে ভয়াবহ। কারণ এখানে দেখুন, আপনি দেখুন একটি বিল্ডিংয়ের সাথে কিভাবে আরেকটি বিল্ডিং লাগা লাগানো। যদি এই বিল্ডিংয়ের মানুষ যদি এই বিল্ডিং বের না হতে পারে তাহলে কিভাবে কি হবে? আমি অনেক জায়গায় দেখেছি পুরান ঢাকাতে পুরো হাঁটার জায়গা থাকে না। তাহলে এই বিপদগুলো থেকে রক্ষা পাবে কিভাবে মানুষ? আর পুরান ঢাকা বেশি ক্ষতিগ্রস্ত, যেহেতু এখানে প্রচুর পরিমাণে মানুষের বসবাস, মানুষ বসবাস করে। তাই আমার কাছে মনে হয় যে ভূমিকম্প এড়ানোর জন্য সরকারের কিছু পদক্ষেপ নেওয়া উচিত। তা না হলে দেখা যায় ভূমিকম্পের জন্য মানুষের বিরাট একটা অংশ মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়। যেমন কালকের যে ভূমিকম্পটা হলো, একুশ তারিখের যে ভূমিকম্পটা হলো, সে ভূমিকম্পের ভিতরে আমরা কি দেখতে পেলাম? সেই ভূমিকম্পের মধ্যে আমরা দেখতে পেলাম যে প্রায় তিনজন মানুষ মারা গিয়েছে এবং সাত আটজন আহত হয়েছে। আরও বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে, তবে ওরা দেওয়াল ধসে ভূমিকম্পের সময় তাড়াহুড়ো করে নামতে গিয়ে। তাই আপনারা তাড়াহুড়ো করে নামবেন না, শান্তভাবে থাকবেন এবং নিরাপদ স্থানে থেকে তাড়াহুড়ো না করে সতর্ক অবস্থায় থেকে আপনারা এরিয়াটা ত্যাগ করবেন। এবং কি বিশেষ করে এখান থেকে এইসব বিপদ থেকে কেউ বাঁচাতে পারবে না সরকারের উদ্যোগ এবং কি সর্বোপরি আল্লাহর রহমত এবং কি আল্লাহর সাহায্য ছাড়া। তাই সবাই সতর্ক থাকবেন। এই এরিয়াগুলো পুরান ঢাকা, বিশেষ করে পুরান ঢাকার এরিয়াগুলো খুবই জনবহুল হয়, যার ফলে এখানে মৃত্যুকূপ বলা যায়। তাই আপনারা সবাই সতর্ক থাকবেন এবং কি নিরাপদ স্থানে চোখ কান খোলা রেখে কাজ করবেন। বাসা বানানোর ক্ষেত্রে অনেক কিছু নিরাপত্তা মেনে চলবেন। এখানে যেহেতু প্রচুর ঘনবসতি এবং প্রচুর মানুষের বসবাস, তাই এইসব জায়গায় বাড়ি বানানোর ক্ষেত্রে অনেক দিক বিবেচনা করে বানানো উচিত। এমনকি আমার মনে হয় ঢাকার মানুষ সংখ্যা অনেক বেড়ে গেছে, যার ফলে বিভিন্ন জেলায় বিভিন্ন মন্ত্রণালয়গুলো নিয়ে যাওয়া যেতে পারে। মানুষের সমাগম বেশি হওয়ার কারণে এখানে মৃত্যু ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়, বিশেষ করে আমি ঢাকার কথা বলতেছি। কারণ পাঁচ দশমিক সাত সাত মাত্রার ভূমিকম্প যেহেতু হয়েছে, জাপানে ছয় মাত্রার ভূমিকম্পে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা সবাই জানেন। তাই সেক্ষেত্রে আমাদের উচিত এখনই সতর্কতা অবলম্বন করা উচিত এবং কি বিপদ যেহেতু আসছে তা মোকাবেলা করার জন্য কতটা প্রস্তুত সেটাও আমাদের খেয়াল করতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ এবং সবাই সাবস্ক্রাইব করবেন জীবন আয়নায়। ধন্যবাদ সবাইকে।